আমরা অনেকেই মন্ত্র জপ করি, অনেক সময় এই মন্ত্রগুলোর শুভ ফল আমরা লাভ করি, আবার অনেক সময় এই মন্ত্রগুলো আমাদের কোনো কাজেই আসে না। এর প্রধান কারণ হল আমরা সবসময় আমাদের রাশি অনুযায়ী মন্ত্র জপ করি না। জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্রের মেলবন্ধনে প্রতিটি রাশি এক একটি বিশেষ মন্ত্র রয়েছে এবং এই মন্ত্রগুলি জপ করা বা বিধিপূর্বক পালন করার বিভিন্ন রকমের নিয়ম রয়েছে। জ্যোতিষ ও তন্ত্রের এই মেলবন্ধনে যদি সেই মন্ত্রটি আপনি সঠিকভাবে জপ করতে পারেন, তাহলে জীবনের সকল সমস্যা অতি অনায়াসে দূর হয়। আর্থিক সমৃদ্ধি, সৌভাগ্য লাভ, পারিবারিক উন্নতি, সুখ, স্বাচ্ছন্দ্য এবং আধ্যাত্মিক উন্নতি ইত্যাদি অনেক সহজ হয়ে ওঠে। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি জ্যোতিষ ও তন্ত্রের মেলবন্ধনের মাধ্যমে প্রতিটি রাশির নির্দিষ্ট মন্ত্র এবং তার প্রয়োগ বিধি। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আমাকে যারা ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনা। প্রথমেই বলবো মেষ রাশির কথা। মেষ রাশি শক্তিতন্ত্র বা শক্তির অধিকারী। মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই এই মন্ত্রটি জপ করবে। মন্ত্রটি হল ওম ক্রাং ক্রিং ক্লং স ভূময়ক। এই মন্ত্রটি আপনাদের জপ করতে হবে প্রতি সোমবার লাল বস্ত্র পরিধান করে লাল চন্দনের মালা দ্বারা এই মন্ত্র জপ করলে সর্বাধিক সুফল লাভ করা সম্ভব হয়। এছাড়াও মেষ রাশির জাতক জাতিকারা মঙ্গলবার দিন হনুমানজি পুজো অর্চনা করতে পারেন অথবা হনুমান চালিসা পাঠ করতে পারেন। এবার বলবো বৃষ রাশির কথা। বৃষ রাশি শান্তিতন্ত্র, ধনসম্পদের জন্য। বৃষ রাশির জাতক জাতিকারা প্রতি শুক্রবার এই মন্ত্র জপ করবে। ওম শ্রীং ভাং বাগবাদিনী সর্বজন বশঙ্করী স্বাহা। বৃষরাশির জাতক জাতিকারা প্রতি শুক্রবার দিন স্নান করে সাদা বস্ত্র পরিধান করে এই মন্ত্রগুলি জপ করুন এবং সাদা ফুল এবং সাদা মিষ্টান্ন দ্বারা মা লক্ষ্মী পুজো অর্চনা করুন, এতে অত্যন্ত শুভ ফল লাভ করা সম্ভব হবে। এছাড়াও স্ফটিকের মালা অথবা হীরা বা জারকান পরে এই মন্ত্র জপ করলে দ্বিগুণ ফললাভ সম্ভব হবে। এবার করব মিথুন রাশির কথা। মিথুন রাশি বুদ্ধিতন্ত্র ও যোগাযোগতন্ত্র। মিথুন রাশির জাতক জাতিকারা প্রতি বুধবার দিন এই মন্ত্রটি জপ করবে। মন্ত্রটি হল ওম বুম বুধায় নমঃ। এই মন্ত্রটি প্রতি বুধবার দিন সবুজ বস্ত্র ধারণ করে জপ করলে অত্যন্ত শুভ ফল লাভ করবে। অনিক্সের মালা দ্বারা এই মন্ত্র জপ করলে এর শুভ ফল দ্বিগুণ বৃদ্ধি পায়। এই দিন সিদ্ধিদাতা গণেশের ধ্যান করলে অথবা গাং গণেশায় নমঃ এই মন্ত্র জপ করলেও অত্যন্ত শুভ ফল লাভ করা সম্ভব হয়। এবার বলবো কর্কট রাশির কথা। কর্কট রাশি সম্পর্ক এবং শান্তিতন্ত্র। কর্কট রাশি জাতক জাতিকারা সোমবার দিন এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। মন্ত্রটি হল ওম সোম সোমায় নমঃ। প্রতি সোমবার শুদ্ধ বস্ত্র পরে শিবলিঙ্গে ওম সোম সোমায় নমঃ এই মন্ত্র জপে শিবলিঙ্গে জল, দুধ এবং লাল জবা অর্পণ করলে অত্যন্ত শুভফল লাভ করা সম্ভব হয়। কর্কট রাশির জাতক জাতিকারা অবশ্যই মুক্তা বা মুনস্টোন ধারণ করতে পারে, এতে অত্যন্ত শুভ ফল লাভ করবে। এবার বলবো সিংহ রাশির কথা। সিংহ রাশি রাজ্যতন্ত্র বা তেজতন্ত্র। সিংহ রাশির জাতক জাতিকারা প্রতি রবিবার ওং হাং রিং রং স সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবে এবং অবশ্যই একটি তামার পাত্রে সূর্যার্ঘ্য অর্পণ করবে, এতে অত্যন্ত শুভফল লাভ করবে। রবির তেজ আপনাদের মধ্যে প্রবেশ করবে এবং আপনারা দীপ্তমান হয়ে উঠবেন। জীবনের যে কোনো কঠিন কার্য অত্যন্ত সহজভাবে সম্পাদন করতে পারবে। আপনাদের একাগ্রতা, আপনাদের দৃঢ়তা এবং আপনাদের নেতৃত্বদানের ক্ষমতা অত্যন্ত বৃদ্ধি পাবে। রুবি বা সোনার আংটি ধারণ করে রবি গুণগত মানকে আরও বৃদ্ধি করা সম্ভব।
এবার বলবো কন্যা রাশির কথা। কন্যা রাশি জ্ঞানতন্ত্র বা বিশুদ্ধতন্ত্র। কন্যা রাশির মানুষেরা প্রতি বুধবার দিন এই মন্ত্রটি আপনারা জপ করতে পারে। মন্ত্রটি হল ওম ঐং সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রটি প্রতি বুধবার দিন স্নান করে সবুজ বস্ত্র পরে অথবা অনেক্সের মালা বা পান্না ধারণ করে এই মন্ত্র জপ করলে অত্যন্ত শুভ ফল লাভ করা সম্ভব হয়। কন্যা রাশিকে অত্যন্ত জ্ঞান ও বুদ্ধি কারক হিসেবে বিবেচনা করা হয়। তাই বুধকে অত্যন্ত বলশালী করতে পারলে আপনারা জীবনে সকল কিছু অতি অনায়াসে অর্জন করতে পারবেন। কন্যা রাশির মানুষ বুধবার দিন গণেশজির পূজা অর্চনা করলেও অত্যন্ত শুভ ফল লাভ করবে। এবার বলবো তুলা রাশি করা। তুলা রাশি সমতাতন্ত্র বা প্রেমতন্ত্র। তুলা রাশির জাতক জাতিকারা এই মন্ত্র অবশ্যই জপ করবে না। মন্ত্রটি হল ওং সুং শুক্রায় নমঃ। প্রতি শুক্রবার স্নান করে গোলাপি গোলাপ নিয়ে মা লক্ষ্মীকে অর্পণ করবে। এতে শুক্র অত্যন্ত বলবান হবে এবং আপনাদের কৃপা বর্ষণ করবে। হিরে, জারকন বা ওপল ধারণ করলে অত্যন্ত শুভফল লাভ করা সম্ভব হয়। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। বৃশ্চিক রাশি কুণ্ডলীতন্ত্র বা রহস্যতন্ত্র। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হল ওম ক্রি কালিকায় নমঃ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা প্রতি মঙ্গলবার লাল চন্দন দ্বারা মা কালী এবং হনুমানজি বা বজরংবলীর পুজো অর্চনা করুন। এতে অত্যন্ত শুভফল লাভ করা সম্ভব হবে। রক্তপ্রবাল বা লাল বস্ত্র ধারণ করলে শুভ ফল লাভ করা যায়। এছাড়াও একটি ভূজ্যপত্রে ওম ক্রিং কালিকায় নমঃ এই মন্ত্র লিখে তা কবচে ধারণ করলেও শুভ ফল লাভ সম্ভব হয়। এবার বলবো ধনু রাশির কথা। ধনু রাশি দর্শনতন্ত্র বা ভ্রমণতন্ত্র। ধনুরাশি জাতক জাতিকারা অবশ্যই এই মন্ত্রটি জপ করবে। মন্ত্রটি হল ওম গুরবে নমঃ। প্রতি বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরিধান করে এই মন্ত্রটি জপ করলে এই জপের শক্তি অত্যন্ত বৃদ্ধি পায় এবং গুরুর কৃপায় সকল সমস্যা দূর হয়। পীত পোখরাজ অথবা হলুদ টোপাজ ধারণ করলেও শুভ ফল লাভ করা সম্ভব হয়। এবার বলবো মকর রাশির কথা। মকর রাশি কামতন্ত্র বা ধৈর্যতন্ত্র। মন্ত্রটি হল ওং সং শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি প্রতি শনিবার জপ করলে অত্যন্ত শুভফল লাভ করা যায়। শনিবার দিন এই মন্ত্র জপ করে তিল এবং সর্ষের তেল দান করলেও শনির শুভ ফল লাভ করা সম্ভব হয়। প্রয়োজন হলে নীলকান্তমণি অর্থাৎ নীলা এবং লোহা ধারণ করলেও শনির অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়।
এবার বলবো কুম্ভ রাশির কথা। কুম্ভ রাশি বিপ্লব তত্ত্ব বা কল্পনা তত্ত্ব। ওং হং হনুমতে নমঃ এই মন্ত্র প্রতি মঙ্গলবার জপ করলে অত্যন্ত শুভ ফল লাভ করা সম্ভব হয়। মঙ্গলবার এবং শনিবার হনুমান চালিসা পাঠ করলেও অত্যন্ত শুভ ফল লাভ করা সম্ভব হয়। এছাড়াও এমেথিস বা গৈরিক প্রবাল ধারণ করলে অত্যন্ত শুভ ফল লাভ সম্ভব হয়। এবার বলবো মীন রাশির কথা। মীন রাশি ভক্তিতন্ত্র বা স্বপ্নতন্ত্র। মীন রাশির জাতক জাতিকারা প্রতি সোমবার দিন ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করলে অত্যন্ত শুভ ফল লাভ করবে। সোমবার দিন শিবের আরাধনা করুন এবং চাঁদি অর্থাৎ রূপো বা মুক্ত ধারণ করলে শুভ ফল অত্যন্ত বৃদ্ধি পায়। এই সকল মন্ত্র এবং বিধিগুলো নিয়মিত পালন করে দেখুন, আপনাদের আধ্যাত্মিক উন্নতি ও মানসিক উন্নতি, মান সম্মান, আর্থিক উন্নতি ও সৌভাগ্য লাভ সুদৃঢ় হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আপনার কোন রাশি কমেন্টসে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।